বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ফুলকপি আলু কষা করে দেখাবো। আর এই আলু ফুলকপি কষাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করব। এটা করতে কি কি লাগছে দেখে নাও। আমার লাগছে ফুলকপি, আলু, টমেটো, আদা, ধনেপাতা, গোটা জিরে ফোড়ন দেবো, একটা তেজপাতা, আর হচ্ছে তোমার এলাচ দানা মানে গরম মশলা। এটা দিয়েই আজকে আমি ফুলকপিটা করব। তোমরা দেখতে থাকো। মশলা কি বাটবো দেখো, নিরামিষ ফুলকপি আলু কষা করব, পুরোটাই কষা হবে কিন্তু। আমি জিরে দিয়ে দিলাম প্রথমে, অল্প করে জিরে দিলাম, আর আদা দেবো। এই আদাটা দিয়ে দিলাম, আর এই গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, টমেটোটা পুরোটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, এটা একটু ঝাল ঝাল কিন্তু করে খাবো। বন্ধুরা, তোমরা দেখতে থাকো ফুলকপি আলু কষাটা কীভাবে করছি। আমি মশলাটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি রেসিপিটা কীভাবে করছি। বন্ধুরা দেখো, আমি এই ফুলকপি আলুটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে, কিন্তু কষা কষা করবো আর একটু ঝাল ঝাল করব। চলো বন্ধুরা, মশলাটা বাটা যাক, তারপরে রান্নাটা শুরু করব। আমি কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াটার মধ্যে আমি ফুলকপি আলু যতটা কুটেছি সেই পরিমাণ মতনই সর্ষের তেলটা দিলাম। তেলটা আমার গরম হোক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা দেখো, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি তেজপাতা দিয়ে দিলাম, আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। এবার এই আলুটা দিয়ে দিলাম, যে আলুটা কুটেছি সেটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমি কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো। এই ফুলকপি আলু কষা বলো বা দেখবে কখনো কখনো বাইরে যখন খাওয়া দাওয়া করতে যাই তখন কিন্তু এরমই ফুলকপি আলু কষা যখন দেয় না, দারুণ খেতে লাগে। আর এমনিতেই আমার ফেভারিট হচ্ছে ফুলকপি। একটুখানি নুন আর একটু হলুদ আমি দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো কি। এবার আমি কী কী দিচ্ছি মশলা তোমরা দেখতে থাকো। আমি প্রথমে নুন দিয়ে দেবো, আমি দু চামচ নুন দেবো। আমার কিন্তু আজকে ছোটো চামচের দু চামচ নুন দিলাম। আমি হলুদ দেবো, বড় চামচের এক চামচ হলুদ দেবো।
অল্প, আমি কিন্তু কোনো কাঁচা লঙ্কা বাটিনি, এটা পুরো ঝাল লঙ্কা দিয়েই করব। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল ঝাল করে করবো আজকে রান্নাটা। এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এই যে দেখো, অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলো সমস্ত যে মশলাগুলো দিলাম সেগুলো দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিই। তারপর আমি যে মশলাটা বেটে রেখেছি, আদা আর জিরে, টমেটো আর গোটা গরম মশলা একসাথেই আমি বেটেছি, ওই মশলাটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে মশলাটা বেটে রেখেছি, দেখো আমার বাটা কমপ্লিট আছে। এবার ওইটা কষানো হয়ে গেলে তারপরে আমি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু এটা ভাজা ভাজা হয়ে গেছে। মশ আমি কিন্তু সমস্ত মশলা দিয়েছিলাম, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, মিষ্টি সব দিয়ে এক্ষুনি ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে আদা আদা বাটা, টমেটো আর গোটা গরম মশলা আছে, জিরে। এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ করছি, তোমরা দেখতে থাকো। আর এই ফুলকপি কষাটা খেতে দারুণ লাগবে। এটা তো রুটি পরোটাতেও অস্বাভাবিক ভালো লাগবে, এমনকি ভাতেও কিন্তু এটা যাবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, আমার কিন্তু ফুলকপি আলু কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো দারুণ লাগছে কিন্তু, আর কালারটাও দারুণ আসবে মনে হচ্ছে, যেহেতু একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। কষা কষা করলে খেতে খুব টেস্ট হয় কিন্তু ফুলকপি। এবার আমি জল দিয়ে দেবো। আমি অল্প করে কিন্তু জলটা দেবো, আর দেবো না বন্ধুরা। আমি অল্পটুকুই জল দিলাম, যেহেতু এটা কষা কষা হবে, মানে মেখে খাওয়ার মতন ভাতে বা রুটি পরোটাতে সেইভাবেই জলটা তোমরা দেবে। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি ওপর থেকে এই যে গরম মশলা একটু গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি দশ মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা ফুলকপিটা হলো।
দেখো আমার কিন্তু ফুলকপিটা হয়ে গেছে, খুব ভালোভাবেই হয়ে গেছে, পুরো কষা কষা হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি ধনে পাতাটা দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। যে দেখো ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার নামিয়ে দেখো আমার কিন্তু নিরামিষ ফুলকপি আলু কষা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলো? এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সবার সাথেই যাবে। তোমরা প্লিজ এইভাবে বাড়িতে করে খেও। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.